নমস্কার বন্ধুরা, আমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে আপনাদের তুলা রাশির সবাইকে অনেক অনেক স্বাগত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। বন্ধুরা, রুদ্রাক্ষ হাতে নিয়ে বলছি, যা বলবো 101% সত্য বলবো, সত্য ছাড়া কিছু বলবো না। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, আপনাদের সবারই ভালোই জানা আছে যে রুদ্রাক্ষ ভোলেনাথের সবচেয়ে বড় করুণা, এক ধরনের প্রতীক হিসেবেই ধরা হয়। তাই এই রুদ্রাক্ষ হাতে নিলেই মানুষের মুখে মিথ্যে পেকে না। এজন্যেই আজ আমি রুদ্রাক্ষ হাতে নিয়ে আপনার সামনে দাঁড়িয়ে আছি এবং যা বলবো তা শতভাগ সত্য হবে। আমার বন্ধুদের, তোমরা যেই কঠিন সময়গুলো পার করেছ, যেই লড়াইয়ের মুখোমুখি হয়েছ, তা সবই ফাঁকা ছিল না। ভগবান শিব তোমাদের পরীক্ষা নিচ্ছিলেন, তোমাদের শক্তিশালী করছিলেন। তুমি ভাবো, কেন বারবার পরিশ্রম করার পরও সফলতা তোমার হাত থেকে ফিসলে যায়? কেন আত্মীয় স্বজন বা সমাজের মানুষ তোমাকে তিরস্কার করে? কেন বারবার তোমাকে প্রতারিত হতে হয়? কিন্তু শুনো, প্রতিটা আঘাত, প্রতিটা অশ্রু, প্রতিটা সংগ্রাম ভোলেনাথ তোমার ভাগ্যের বইয়ে লিখছেন, যেন ভবিষ্যতে তুমি জ্বলে উঠতে পারো। যারা তোমাকে ছোট দেখানোর চেষ্টা করছে তারা ভুলে গেছেন কি, যখন ভোলেনাথের তৃতীয় চোখ খোলে তখন পুরো ব্রহ্মাণ্ডের দিশা পাল্টে যায়। এখন সময় এসেছে যখন আপনার পরিশ্রম, আপনার তপস্যা, আপনার কর্মের ফল সামনে আসবে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, আপনার জীবনে একটা বড় পরিবর্তন করা নাড়ছে। যেখানে আজ দুঃখ নেমে এসেছে সেখানে কাল খুশির রোল উঠবে। যার পকেটে আজ খালি, আগামী দিনে সেখানে টাকা পয়সার বৃষ্টি হবে। যার হৃদয়ে আজ একাকিত্ব, সেখানে শীঘ্রই সঙ্গী আর সমর্থন মিলবে। বন্ধুরা, রুদ্রাক্ষ হাতে নিয়ে আমি আপনাদের বলছি, আসন্ন সময়ে আপনার ভাগ্যের সবচেয়ে সোনালী অধ্যায় নিয়ে আসবে। তুমি যেটা কল্পনা করেছ তার থেকেও অনেক বেশি পাবে। শর্ত শুধু একটাই, বিশ্বাস হারাবেন না, ধৈর্য হারাবেন না এবং নিজের কাজ চালিয়ে যাবে। মনে রেখো, মিথ্যে বলো, ছল করো বা খারাপ কাজ করো, যতই চেষ্টা করো, শিব ভক্তের একটাও চুল নড়াতে পারে না। ভগবান ভোলেনাথ শুধু তাদের পাশে থাকেন যারা সত্য আর ভালোর পথে চলে। আর হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, যখন কেউ সত্যি ও ভালো পথে চলে তখন তার চারপাশে একটা অদৃশ্য ঢাল তৈরি হয়। সেই ঢাল ভোলেনাথের করুণার ফল।
হতে পারে সামনে যারা আপনার সততার ঠাট্টা করবে, আপনার পরিশ্রমের অবমূল্যায়ন করবে বা আপনার সত্যতার ওপর প্রশ্ন তুলবে, কিন্তু সময়ই সবচেয়ে বড় সাক্ষী। আর সময় এলে সেই একই মানুষগুলো আপনার পায়ের নিচে মাথা নত করবে, যাদের সামনে একসময় আপনাকে মাথা নত করতে হয়েছিল। কারণ বন্ধুদের, আগামী 4 দিনের মধ্যে আপনার জীবন স্বর্গের চেয়েও সুন্দর হয়ে উঠবে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুদের, আপনাদের এত সম্মান, খ্যাতি আর মর্যাদা মিলবে যে সারা পৃথিবী আপনাকে ছেড়ে সালাম করবে।
কিন্তু বন্ধুদের কিছু ভুল আছে যেগুলো আপনাকে করতে হবে না, যেগুলো থেকে আপনাদের রক্ষা করার জন্য আমরা এই ভিডিওটির মাধ্যমে বলবো। আমি আপনাদের কিছু বলবো, তাই বন্ধুরা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন বন্ধুরা, এখন ভিডিওতে এগিয়ে যাই। কিন্তু তার আগে যারা ভগবান ভোলেনাথের সত্যিকারের ভক্ত, যারা ভালোবাসেন, তারা প্রথমেই নিজেরা এই ভিডিওটাকে একটা ভালোবাসার লাইক দিয়ে দেবে। সঙ্গে যদি নতুন হয়ে থাকো চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একবারও ভুলবে না। আর নিচের কমেন্ট বক্সে 5 বার লিখে দাও, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, ওং রুদ্রাক্ষয় নম, যেন ভগবান ভোলেনাথের আশীর্বাদ তোমার এবং তোমার পুরো পরিবারের উপর বর্ষিত হয়। হ্যাঁ, তাই পুরো মনোযোগ দিয়ে এটা দেখতে থাকো। আমরা তোমাদের সেই ভুলগুলোর কথা বলবো যেগুলো করো না কখনোই। তোমাদের শেষ করার ষড়যন্ত্র করা হচ্ছে, তোমাদের এই পৃথিবী থেকে মুছে ফেলার পরিকল্পনা চলছে। হ্যাঁ বন্ধু, তোমাদের রক্তের তৃষ্ণা এক নারীকে জাগিয়ে দিয়েছে, সে তোমাদের জীবনকে ধরে ফেলতে চায়। আজকের এই তথ্য এবং ভবিষ্যৎবাণী যদি সত্যি না হয়, তাহলে আমি আমার গোঁফ কেটে ফেলব। এই নারী তোমাদের প্রাণ নিতে চায় এবং সে একা নয়, তার সাথে তোমাদের বাড়ির ভিতর লুকিয়ে থাকা তিনজন মানুষ আছে। এদের মধ্যে দুইজন নারী এবং একজন পুরুষ, আর এই তিনজন মিলে তোমাকে শেষ করার প্রস্তুতি নিচ্ছে। বন্ধু, তাদের নাম শুনলে তোমার মাথা ঘুরে যাবে। আমি এইসব ফাঁকা কথা বলছি না, কারণ গত 7 বছর ধরে আমি ভবিষ্যৎবাণী করছি আর আজ পর্যন্ত একটা ভবিষ্যৎবাণীও ভুল হয়নি। আজ আমি তোমাকে একটা বড় গোপন কথা বলবো। সেই ব্যক্তির নাম উদ্ঘাটন করতে যাচ্ছি যে তোমাকে ঋণে ডুবিয়ে দিয়েছে, তোমার অবস্থা খারাপ করেছে আর তোমার পরিবারকে বিপদে ফেলেছে। এই শত্রু খুবই চালাক আর বিপজ্জনক, আর এমন এমন পরিকল্পনা করছে যা তোমাকে ভিতর থেকে এগুলো আপনাকে স্তম্ভিত করে দেবে।
তাই আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই স্পেশাল আর জরুরি। এটা পুরোপুরি আপনার গ্রহ পরিবর্তন, আপনার কুণ্ডলী আর আপনার জীবনের আসল পরিস্থিতির ওপর ভিত্তি করে বানানো। তাই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখা খুবই জরুরি। আপনারা সবাই জানেন, যার হৃদয় ভালো থাকে না সে সবসময় অন্যদের দুর্বলতা খুঁজে বের করে তাদের খারাপ বলেই নিজেকে বড় দেখানোর চেষ্টা করে। কিন্তু সত্যি আর গুণী মানুষ অন্যদের খারাপ দেখে না, নিজের ভুলগুলো ঠিক করার দিকে মন দেয়। তাই জীবনে অন্যদের খারাপ খুঁজে বের করা বন্ধ করুন আর আপনার ভেতরের ভুলগুলো ঠিক করার চেষ্টা করুন। আমি আপনাকে 4 ধরনের মানুষের ব্যাপারে সতর্ক করতে চাই যাদের কখনো বিশ্বাস করা উচিত নয়। প্রথমটা হলো সেই মানুষ যারা মজা করার নাম করে আপনার অবমাননা করে, এরা হাসতে হাসতে আপনার হৃদয়ে আঘাত দেয়, জমকালো জমায়েতে আপনার সম্মান নষ্ট করে। দ্বিতীয় ব্যক্তি হল যিনি কখনো নিজের ভুল স্বীকার করেন না, জানলেও যে সে ভুল তবুও সবসময় অন্যদের দোষ দেয়। তৃতীয় হলো তারা যারা সামনে আপনার ভালো বন্ধু বলে কিন্তু পেছনে আপনার বিরুদ্ধে কথা বলে বা ষড়যন্ত্র করে। এ ধরনের লোকরা কারো সৎ সম্পর্ক হয় না। আর চতুর্থ ধরনের হলো যাদের কথা আর কাজ মেলে না, যা বলে অন্য কিছু করে। এই 4 ধরনের মানুষের থেকে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখা উচিত, কারণ এরা আপনার জীবনে শুধু সমস্যার প্রতারণা নিয়ে আসবে। চেষ্টা করুন এসব মানুষের সাথে ঘনিষ্ঠতা বাড়াতে না। এখন বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এগিয়ে নিয়ে চলি, কারণ পরবর্তী তথ্যগুলো আপনার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু তার আগে যদি এখন এই ভিডিওটি লাইক না করে থাকেন, তাৎক্ষণিক লাইক করে দিন।
এমন সঠিক এবং উপকারী তথ্য তৈরি করতে অনেক পরিশ্রম লাগে। আমি দিনরাত জেগিয়ে আপনার জন্য এই তথ্যগুলো সংগ্রহ করি, আর যখন আপনি ভিডিওটা লাইক দেন না তখন সত্যি মন খারাপ হয়। তাই একবার শ্রদ্ধার সঙ্গে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। যারা এটা লিখবে তাদের পরবর্তী 24 ঘন্টার মধ্যে একটা বড় সুখবর পাবেন, যা দেখে এবং শুনে মনটা খুশি হয়ে উঠবে। আর হ্যাঁ, যদি আপনি এই চ্যানেলে প্রথমবার এসেছেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপতে ভুলবেন না, যেন আপনাকে এমন সঠিক আর প্রভাবশালী ভিডিও প্রতিদিনই মিলে। তো বন্ধুরা, এবার কথা বলা শুরু করি। তো বন্ধুরা, এবার শুরু করি। আর একটা কথা বলবো, অবশ্যই লক্ষ্য করুন, যখন কেউ বাজারে ঘুরতে ঘুরতে পকেটে টাকা থাকা সত্ত্বেও নিজের ইচ্ছা পূরণ করে না, তখন সে কৃপণ নয়, সে একজন বাবা। হ্যাঁ, সে তার পরিবার, তার সন্তান আর তার স্ত্রীর জন্য নিজের ইচ্ছাগুলো ত্যাগ করে দেয়। এই শক্তি এখন আপনার জীবনে উন্নতির নতুন দরজা খুলতে চলেছে। এই শক্তি আপনার আগের জন্ম বা অতীত জীবনের শুভ কর্মের কারণে আপনার প্রতি খুবই সন্তুষ্ট এবং আপনাকে অনেক কিছু দেওয়ার পরিকল্পনা করছে। নিশ্চয়ই আপনি আগে কখনো বড় কোনো শুভ কাজ করেছেন, কারো সাহায্য করেছেন বা কি ভালো কাজ করেছ, আর তার ফলেই তোমার সামনে এই সোনালি সুযোগ আসছে। আমার প্রিয় বন্ধুদের, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, কারণ যদি এটার কিছু অংশ ছেড়ে দাও পরে আফসোস করতে হবে। তোমাদের অনেকেই অনেকদিন ধরে ভাবছিলে কেন তোমাদের জীবনে বড় কোনো সুখবর আসছে না, কেন সাফল্য মেলে না। তুমি মনেই প্রার্থনা করেছিলে যে একদিন অবশ্যই ভালো সময় আসবে, আর সেই দিন এখন এসে গেছে। তোমরা এখন পর্যন্ত জীবনে অনেক কষ্ট আর সমস্যার মুখোমুখি হয়েছ। নিজে কষ্টে থাকলে অন্যদের সাহায্য করেছ, যা সবাই করতে পারে না। এজন্য এখন ভাগ্য আপনার পক্ষে ঝলমল করবে আর সফলতার পথ খুলে যাবে। এই সুখবর শুনে আপনার মন আনন্দে ভরে উঠবে আর আত্মবিশ্বাস দ্বিগুণ হবে। আপনার মনে অবশ্যই প্রশ্ন উঠবে, এটা কি শক্তি যা আপনার জীবনে পরিবর্তন আনছে আর কি ধরনের আশীর্বাদ আসছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, এই সময় আপনাকে এমন কোনো ভুল করতে হবে না যাতে এই শক্তি লেগে যায়। আপনি আগে আনজানেই এমন কিছু ভুল করেছিলেন যার কারণে ভাগ্যের সহায়তা পাননি এবং যে সঠিক ফল পাওয়ার কথা ছিল তা মিস হয়েছে, অধুরাই রয়ে গেছে। এই ভুলগুলো নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো এবং সেই সব রহস্য উন্মোচন করব যা তোমার জীবনের সঙ্গে জড়িত এবং যেগুলো সম্পর্কে তুমি এখনও অজানা ছিলে। এই সময় তোমার জীবনে অসাধারণ সুযোগ আর পরিবর্তন নিয়ে আসছে, যা তোমাকে বড় থেকে বড় সাফল্য পেতে সাহায্য করবে। তবে এর জন্য তোমাকে সতর্ক থাকতে হবে, তোমার উন্নতির দরজা এখনও পুরোপুরি খোলা হয়নি। কিন্তু যেতেই তুমি এই বিষয়গুলো বুঝে নিয়ে সচেতন হবে, ভাগ্যের সঙ্গ দেরি না করে আসতে শুরু করবে। তো ভিডিওতে এগোবার আগে মহারানী আর ভোলেনাথের যে সত্যভক্ত হলে তাড়াতাড়ি এই ভিডিওটা লাইক করো আর কমেন্টে 5 বার লিখো জয় মাতাজি।
এভাবে করলে তোমার অনেক পুণ্য হবে। এখন পর্যন্ত সবাই তোমার কদর কম করেছে, তোমাকে ছোট দেখিয়েছে, তোমার কাজগুলোকে অবজ্ঞা করা হয়েছে। যখনই তুমি কারো সাথে কিছু বলেছ, বেশিরভাগ সময় তোমার কথা শোনা হয়নি।
সবচেয়ে দুঃখের ব্যাপার হল, তুমি তোমার লোকদের অনেক সাহায্য করেছ, কিন্তু বদলে যখন তোমার দরকার ছিল খুব কম মানুষ সাহায্য করেছে। আর যদি কেউ সাহায্য করেও থাকে, সবার সামনে তোমাকে ছোট দেখিয়েছে। তার উপর তোমার জীবনে আর্থিক সংকটও হয়েছে। টাকার ঘাটতি আর কঠিন সময়ের কারণে অনেকবার সমস্যাগুলো বেড়ে গিয়েছিল। এখন আমরা আপনাকে বলবো কেন এমন হলো, কোন কারণে এই সমস্যা সৃষ্টি হলো, আর এখন কোন বিষয়গুলো থেকে বাঁচতে হবে যাতে উন্নতির পথ খোলা যায়। আপনার জীবনে এমন একটা সময় আসতে যাচ্ছে যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনার উন্নতি দেখে আপনার শত্রুরাও ঈর্ষায় জ্বলে উঠবে, কারণ তারা আপনার সুখ সহ্য করতে পারেনি। এখন আপনার কাছে উন্নতির নতুন ধাপ চড়ার সুযোগ আসছে। এর মানে আপনার বড় কাজগুলো সফল হবে আর তাতে আপনি ভালো অর্থ লাভ করবেন। কিন্তু সবচেয়ে জরুরি হল, এই সময় কোনো ভুল করবেন না। ভুল করবেন না যেগুলো আপনার ভাগ্য খারাপ করে দিতে পারে আর মানুষদের আপনাকে নিয়ে হাসির সুযোগ দিতে পারে। যদি আপনি এই কথাগুলো বুঝে নিতে পারেন, তাহলে সত্যিই আপনি একজন মহান মানুষ হতে পারবেন। তো বন্ধুদের, চলুন জেনে নিই সেই ভুলগুলো কি কি যেগুলো আপনি ভুলেও করবেন না। এগুলো ভালো করে ভাবুন। বেশিরভাগ সময় দেখা যায় যে আপনি আপনার উন্নতির জন্য পরিশ্রম করেন, ভাগ্যের সহায়তা পাওয়ার জন্য দানপুণ্যও করেন, কিন্তু এর মাঝেই কিছু এমন ভুল হয়ে যায় যা আপনার জন্য ক্ষতিকর প্রমাণিত হতে পারে। উদাহরণস্বরূপ, যদি আপনি পথে যাত্রার সময় যখন আপনি কোনো ভিক্ষুক বা মানসিকভাবে অসুস্থ কাউকে দেখবেন আর সে আপনার সামনে হাত বাড়াবে, তখন তাকে নজর আন্দাজ করবেন না। অনেক সময় হয় যে আপনার কাছে খুচরা টাকা থাকে না বা কোনো কারণে আপনি দিতে সক্ষম নন, তখন কমপক্ষে ভদ্রভাবে ক্ষমা চেয়ে নিন আর মনেই ভোলেনাথের কাছে ক্ষমা চাইবেন। কিন্তু যদি আপনার কাছে দেওয়ার মতো কিছু থাকে তাহলে অবশ্যই দিন। বিশেষ করে যদি আপনার কাছে টাকা থাকে কিন্তু খুচরা না থাকে, চেষ্টা করুন খুচরা করে দিয়ে দিন, কিন্তু তাকে উপেক্ষা করবেন না। প্রিয় বন্ধুরা, এই সময় সাধারণ নয়।
তাই আর কিছু জিনিসের কথাও খেয়াল রাখা জরুরি। সন্ধ্যার সময়টা খুব পবিত্র ধরা হয়, কারণ তখন মা লক্ষ্মী বাড়িতে প্রবেশ করেন। এই সময় বাড়ি থেকে কোনো ধরনের জিনিস, সেটা টাকা হোক, ধান ধান্য হোক বা অন্য কিছু বাইরে না দেওয়াই ভালো। এরকম করলে মা লক্ষ্মীর বাসা বাড়ি থেকে উঠে যেতে পারে আর তিনি আর ফিরে আসেন না। ফলে জীবনে আর্থিক সমস্যা আর কষ্ট বাড়তে থাকে। ঠিক একইভাবে বাড়িতে আবর্জনা, ফাটা পুরনো জুতো, চপ্পল বা ব্যবহারহীন ইলেকট্রনিক সামগ্রী রাখা উচিত না। এসব জিনিস বাড়িতে নেতিবাচক শক্তি ছড়ায়, যেগুলো দুশ্চিন্তা আর বাধা সৃষ্টি করে। তাই এগুলোকে তাড়াতাড়ি বাড়ি থেকে বের করে দিন। এছাড়া সন্ধ্যার সময় বাড়িতে ঝাড়ু দেবেন না, কারণ এটা শুভ সময়ে ঘরে দুর্ভাগ্যের কারণ হয় এবং উন্নতির পথ বন্ধ করে দেয়। এই ত্রুটি আপনার জীবনে বড় সমস্যার কারণ হতে পারে, যা দূর করতে অনেক সময় লাগতে পারে।
পারস্পরিক ঝগড়া ও তর্ক থেকে দূরে থাকা জরুরি। বাড়িতে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখুন, কারণ বারবার হওয়া তর্ক বিতর্ক নেতিবাচক চিন্তার বিস্তার ঘটায় এবং এটা ভাগ্যের ওপর খারাপ প্রভাব ফেলে। আপনাকে ইতিবাচক ভেবে বুঝে এগোতে হবে আর দিনের শুরু থেকেই গুরুত্বপূর্ণ কাজ নিয়ে উৎসাহিত থাকতে হবে। সম্ভাবনা আছে যে দিনের শুরুতেই ফোনে কোনো ভালো খবর পেতে পারেন, যা আপনার পুরো দিনটাকে আনন্দময় করে দেবে। আপনার যাত্রার সুযোগও আসতে পারে, কিন্তু ট্রাফিক নিয়ম মেনে চলা আপনার জন্য খুবই লাভজনক হবে। আজকের দিনে চেষ্টা করুন কোনো রকম ঝগড়াঝাটি থেকে দূরে থাকবেন আর অপ্রয়োজনীয় মজার ছলে কথা বলবেন না, কারণ মজার ছলেই ঝগড়ার অবস্থা তৈরি হতে পারে। চাকরিজীবীদের জন্য আজকের সময়টা ভালো যাবে। আপনার মিলনসারিতা, বড়দের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, যার ফলে বেতন বাড়ার বা পদোন্নতির সম্ভাবনা বেড়ে যাবে। তবে খেয়াল রাখবেন, কাজ সময় মতো শেষ করতে না পারলে বড়দের রাগের সম্মুখীন হতে হতে পারেন। ব্যবসায়ীরা এবং যারা ব্যবসা করেন তাদের জন্য সময়টা ভালো। আপনি অনলাইন ব্যবসা করেন, অফলাইন ব্যবসা করেন বা শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন, সব ক্ষেত্রেই লাভের সম্ভাবনা আছে। আপনার মনে ব্যবসা এগিয়ে নেওয়ার ভালো আইডিয়া আসবে এবং হয়তো কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গেও দেখা হবে,
যার মাধ্যমে আপনার কাজ নতুন দিশা পাবে। ব্যবসার মাধ্যমে আপনি সেই সাফল্য অর্জন করতে পারবেন যা অন্যরা কেবল কল্পনাই করে। আপনাকে এটাও জানা জরুরি যে ব্যবসার পাশাপাশি খ্যাতিতেও যদি আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে কোনো বিনিয়োগ করেন বা কোনো পরিকল্পনা করেন, তাহলে এটা আপনার জন্য খুবই শুভ হতে পারে। তবে এই সময় কাগজপত্র সম্পর্কিত প্রতিটি কাজে সতর্ক থাকা আবশ্যক। প্রতিটি দস্তাবেজ ভালো করে পড়ে এগোতে হবে, যাতে কোনো ভুল বা প্রতারণা না হয়। যারা ছাত্রছাত্রী পড়াশোনা করছে, প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে ব্যস্ত, এই চাকরিটা পাওয়ার স্বপ্ন দেখছেন যারা, তাদের জন্য এই সময়টা বেশ সুবিধাজনক। আপনার স্বপ্ন পূরণের সম্ভাবনা অনেক বেশি। শুধু ধৈর্য ধরে পরিশ্রম চালিয়ে যান। যে ক্ষেত্রে যেতে চান সেখানে পুরো মনোযোগ আর ধারাবাহিকতা বজায় রাখবেন, কোনোভাবেই অবহেলা করবেন না। স্বাস্থ্যের দিক থেকেও একটু সাবধান থাকতে হবে। পুরনো সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে, আর দীর্ঘদিন ধরে চলা মানসিক চিন্তাও কমে আসবে। খাবার দাবারে ভারসাম্য রাখলে স্বাস্থ্য ভালো থাকবে, আর যদি দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের সমস্যা ছিল সেটাও ভালো হবে বলেই মনে হচ্ছে। তবে মাথা ব্যথা, জ্বর, সর্দি, জ্বর, ঠান্ডা লেগে যাওয়ার মতো ছোটোখাটো সমস্যাগুলোকে অবহেলা করবেন না। এই সময় আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল কাজ মাঝপথে থামানোর ভুল একদম না করা, কারণ একবার কাজ থেমে গেলে আপনার অনেক স্বপ্ন অসম্পূর্ণ থেকে যেতে পারে। বেকারদের জন্য এই সময় ভালো সংকেত দিচ্ছে, কারণ পড়াশুনোর পাশাপাশি আয় করার কোনো সুযোগ পাওয়ার সম্ভাবনা আছে। রাজনীতির সাথে যুক্ত লোকরাও বড় সুযোগ পেতে পারেন এবং সরকারি প্রকল্পের সুবিধা নিতে পারেন। আপনি ধর্মীয় জায়গাগুলোতে ভ্রমণের বা ঘুরে বেড়ানোর প্ল্যানও করতে পারেন, যেখানে গিয়ে শপিং বা অন্য খরচও হতে পারে। সন্তানের পক্ষ থেকে সুখবর আসার সম্ভাবনা রয়েছে। যাত্রার সময় বাড়ির বড়দের আশীর্বাদ নিতে ভুলবেন না। বন্ধুদের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি পেতে ভগবান শিবের নাম নেওয়া এবং তার ধ্যান করা খুবই জরুরি। যদি আপনি যাত্রায় যাচ্ছেন বা কোনো বড় কাজ শুরু করছেন, তাহলে গলায় রুদ্রাক্ষ ধারণ করা খুব শুভ ফল দেয়। রুদ্রাক্ষ শুধু একটি সাধারণ বীজ নয়, এটা ভগবান ভোলেনাথের চোখের জল থেকে সৃষ্টি হওয়া এক মহৎ রত্ন, এমনটাই বিশ্বাস করা হয়।
রুদ্রাক্ষ পড়লে নেতিবাচক শক্তি কাছেও আসে না, আর মনেই একটা অনন্য শান্তি বজায় থাকে। যারা সবসময় সমস্যা আর টেনশনে ভুগে, তাদের রুদ্রাক্ষ পড়ার পরামর্শ দেওয়া হয়, কারণ রুদ্রাক্ষের কম্পন সরাসরি আপনার মন আর আত্মার ওপর প্রভাব ফেলে আর আপনার চিন্তাভাবনাকে ইতিবাচক করে তোলে। যদি সন্তান পক্ষ থেকে শুভ খবর পাওয়ার সম্ভাবনা থাকে, এটা আরও ভালো সময় যে আপনি ভগবান শিবকে খুশি করতে রুদ্রাক্ষ পড়বেন। মনে রাখবেন, রুদ্রাক্ষ পড়ার সময় সততা আর পবিত্রতা মেনে চলা খুব জরুরি, কারণ এটা সাধারণ কোনো গয়না নয়, বরং এটা ঈশ্বরের আশীর্বাদ রুদ্রাক্ষ।